বন্ধুরা, এতে একদমই সন্দেহ নেই যে ভালো লোকেরা বেশিরভাগ সময় দুঃখে থাকে আর খারাপ ও পাপীরা সব সময় আনন্দে থাকে। আপনার মনের মধ্যে হয়তো প্রায়ই এই প্রশ্নটি জাগে যে ওই ব্যক্তি তো খুবই ভালো মানুষ, কখনোই কারো খারাপ করে না, তাহলে তার এত দুঃখ কেন? আর অপর ওই ব্যক্তি এত খারাপ কাজ করে, এত পাপ করে, তাহলে ভগবান তাকে এত খুশিতে কিভাবে রেখেছে? এর দুটি কারণ আছে। আজ আমি আপনাদের এই দুটি কারণের ব্যাপারে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। প্রথমে এটা জানা যাক যে ভগবান ভালো লোকেদের দুঃখ কেন দেয়। আসুন এটা আমরা একটা কাহিনীর মাধ্যমে বোঝার চেষ্টা করি। একবার এক নগরে নিজের ছোট ছোট তিনটি বাচ্চার সঙ্গে এক বিধবা স্ত্রী থাকতেন। যৌবন বয়সেই তার স্বামীর মৃত্যু হয়। তিনটি ছোট ছোট বাচ্চাকে লালন পালন করার দায়িত্ব ওই বেচারির উপর চলে আসে। এখন ওই তিনটি বাচ্চাকে নিয়ে ওই বিধবা স্ত্রী কোথায় যাবে? এক তো সে কোনো কাজও করতে পারবে না, তার উপর আবার সমাজের উল্টোপাল্টা কথা তাকে কিছু করতেই দিত না। অসহায় ওই মহিলার কোনো অবলম্বন ছিল না। সে তার স্বামীকে মনে করতে করতে তার বাচ্চাদের লালন পালন করে চলেছিল। স্বামী হারানোর শোকে সে অসুস্থ হয়ে পড়ে। তার উপর ওই ছোট ছোট বাচ্চাদের চিন্তা ছিল যে এখন কি হবে, কিভাবে এদের লালন পালন করব। এই সমস্ত কিছু ভাবতে ভাবতে একদিন তার অবস্থা খুবই খারাপ হয়ে যায় আর তারও অন্তিম সময় চলে আসে। ঠিক সেই সময় ধর্মরাজের এক দূত ওই বিধবা মহিলার প্রাণ নেওয়ার জন্য পৃথিবীতে এসে পৌঁছায়। সে ওই স্ত্রীর প্রাণ নিয়ে যেতে চায়, কিন্তু তাদের ওই অবস্থা দেখে সে খুবই দ্বিধায় পড়ে যায়। সে দেখে যে ওই মহিলা মাটিতে অচৈতন্য অবস্থায় পড়ে আছে আর তার তিনটি ছোট ছোট বাচ্চা তার উপর মাথা রেখে পড়ে পড়ে কাঁদছে। সবথেকে ছোট বাচ্চাটি এখনও তার দুগ্ধ পান করে চলেছে। এই করুণাময়ী দৃশ্যটি দেখে ওই দেবদূতের মনের মধ্যে করুণা চলে আসে। সে ওই ফুটফুটে বাচ্চাদের ওই দশা দেখতে পারে না। এক বাচ্চা কেঁদে কেঁদে তার মাকে জাগিয়ে তোলার চেষ্টা করছিল। দ্বিতীয় বাচ্চা কাঁদতে কাঁদতে তার মায়ের ওপরই ঘুমিয়ে পড়েছে। এরপর ওই দেবদূত ভাবে যে এই বাচ্চাদের পিতা আগেই মারা গেছে, এখন যদি আমি এই স্ত্রীর প্রাণ নিয়ে চলে যাই তাহলে এই বাচ্চারা কিভাবে বাঁচবে? এরা কার অবলম্বনে বড় হয়ে উঠবে? কে এদের দেখাশোনা করবে? কে এদের লালন পালন করবে? এই সমস্ত কথা ভেবেই ওই দেবদূত ওই স্ত্রীর প্রাণ না নিয়ে ফিরে যায়। এরপর সেখানে উপস্থিত ধর্মরাজ বলেন যে তুমি খালি হাতে কেন এসেছো? তুমি তো ওই বিধবা স্ত্রীর প্রাণ নিতে গিয়েছিলে। তখন ওই দেবদূত বলে, হে মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি চাওয়ার সত্ত্বেও ওই স্ত্রীর প্রাণ নিয়ে আসতে পারলাম না। আমার জায়গায় যদি আপনি হতেন তাহলে আপনিও হয়তো খালি হাতেই ফিরে আসতেন। আমি ওই মহিলার অবোধ বাচ্চাদের দুঃখ দেখতে পারিনি। যখন আমি তার প্রাণ নিতে গেলাম তখন আমি দেখলাম তার ছোট ছোট তিনটি বাচ্চা তার শরীরের উপর পড়ে পড়ে কাঁদছে। তাদের সেখানে দেখার মতো কেউ ছিল না। যদি ওই অবস্থায় আমি ওই মহিলার প্রাণ নিয়ে চলে আসতাম তাহলে ওই বাচ্চাদের কে দেখত, কে তাদের লালন পালন করত?
পৃথিবী লোকের মানুষেরা তো এত স্বার্থপর হয়ে গেছে যে স্বার্থ ছাড়া কেউ কারোর সাহায্যও করে না। যদি কেউ কারোর সাহায্য করেও দেয়, তাহলে সে পরিবর্তে কিছু পাওয়ার আশা করে, কিংবা সে তাকে তার ওই আনুকূল্যের নিচে দাবিয়ে রাখতে চায়। দেবদূত বলে, হে মহারাজ, আমি চাই যে ওই মহিলাকে আরও কিছুদিনের জীবন দিয়ে দেওয়া যাক, যাতে করে সে তার বাচ্চাদের লালন পালন করে বড় করে তুলতে পারে। দেবদূতের কথা শুনে ধর্মরাজ তাকে ধমকে বলেন, হে মূর্খ, ঈশ্বরের তৈরি করা সৃষ্টিতে না তো কেউ এক মুহূর্ত কম করতে পারে, না কেউ বাড়াতে পারে। তার ইচ্ছার বিরুদ্ধে না তো তুমি কাউকে জীবন দিতে পারো, না তো কাউকে সময়ের আগে মারতে পারো। ঈশ্বর যেটা করেন সেটা সবার জন্য ঠিকই করেন। এই বিধাতার লেখাকে, নিয়তির লেখাকে পরিবর্তন করার তুমি কে? বিধাতার লেখাকে পরিবর্তন করে তুমি ওই মহিলাকে না এনে ঈশ্বরের নিয়মে লঙ্ঘন করেছ। তুমি অনেক বড় একটি অপরাধ করে ফেলেছ। এই জন্য তোমাকে এর পরিণাম ভোগ করতেই হবে। যাও, যে পৃথিবীর মানুষের ওপর তোমার এত মমতা, ওই পৃথিবীতেই মানুষ হয়ে নিজের পাপ ভোগ করো। তখন ওই দেবদূত বলে, হে মহারাজ, তাহলে ওই পৃথিবী থেকে আমার উদ্ধার কখন হবে আর কিভাবে হবে? তখন ধর্মরাজ বলেন, হে দূত, ওই পৃথিবীতে গিয়ে যখন তুমি তিনবার নিজের মূর্খতার উপর খিলখিল করে হেসে উঠবে, তখন তোমার উদ্ধার হয়ে যাবে। বন্ধুরা, এটা বলে ধর্মরাজ ওই দূতকে পৃথিবীতে মানুষ রূপে পাঠিয়ে দেন। সে এই পৃথিবী লোকে মানুষ রূপে চলে আসে, তার শরীরে কোনো বস্ত্র থাকে না। আমরা সবাই জানি যে এই পৃথিবীতে যখন কোনো শিশু জন্ম নেয়, তখন সে নগ্ন অবস্থাতেই পৃথিবীতে আসে। তাই দেবদূত জন্ম তো নেয় না, কিন্তু সে নির্বস্ত্র হয়ে এক রাস্তার ধারে পড়ে পড়ে ঠান্ডায় কাঁপছিল। তখন ওই রাস্তা হয়েই একজন মুচি পেরিয়ে যাচ্ছিল। ওই মুচি ঠান্ডায় বাঁচার জন্য নিজের বাচ্চাদের জামা কাপড় কিনতে যাচ্ছিল। রাস্তার ধারে ঠান্ডায় কাঁপতে থাকা ওই ব্যক্তিকে দেখে তার দয়া হয়। তখন সে তার বাচ্চাদের জন্য জামা কাপড় না কিনে ওই দেবদূতের জন্য কাপড় ও কম্বল নিয়ে আসে, আর ওই কাপড় নিয়ে এসে ওই দেবদূতকে দেয়। দেবদূত বলে, হে ভাই, তুমি আমাকে এই কাপড় কম্বল দিয়ে আমার অনেক উপকার করলে। এই কাপড় দিয়ে তুমি আমাকে ঠান্ডা থেকে তো বাঁচিয়ে নিলে, কিন্তু আমার না তো ঘর আছে, না তো পরিবার, আর না তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা। তখন ওই মুচি বলে, হে ভাই, তুমি আমার সঙ্গে আমার ঘরে চলো, আমি তোমার সমস্ত খরচা বহন করব। এরপর ওই মুচি ওই দেবদূতকে নিয়ে নিজের ঘরে পৌঁছায়। এদিকে ওই মুচির স্ত্রী দেখে যে সে তো বাচ্চার জন্য জামা কাপড় কেনার জন্য গিয়েছিল, কিন্তু জামা কাপড় তো সে কিছুই নিয়ে আসে না, তার উপর এক ব্যক্তিকে তার ঘরে নিয়ে এসেছে। এটা দেখে তার স্ত্রী তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে, তাকে ভালো মন্দ বলতে শুরু করে।
এটা দেখে ওই দেবদূত খুবই জোরে জোরে হেসে ওঠে। তখন ওই মুচি বলে, হে ভাই, তুমি কেন হাসছ? হাসার মতো তুমি এমন কি দেখলে? তখন দেবদূত বলে, হে ভাই, আমার হাসির রহস্য আমি তোমাকে এখনই বলতে পারবো না, সময় এলে আমি তোমাকে নিজেই বলে দেব। বন্ধুরা, এরপর ওই দেবদূত ওই মুচির ঘরেই থাকতে শুরু করে আর কয়েকদিনের মধ্যেই সে ওই মুচির সমস্ত কাজ শিখে নেয়। দেবদূতের দ্বারা তৈরি করা জুতো এবং চপ্পল অনেক বেশি বেশি বিক্রি হতে থাকে। কয়েকদিনের মধ্যেই ওই মুচি অনেক ধনী হয়ে ওঠে। দূর দূর পর্যন্ত তার জুতো খুবই খ্যাতি লাভ করে। এমনকি এখন রাজা মহারাজারা পর্যন্ত তাকে জুতো তৈরি করার আদেশ দিতে থাকে। যখন থেকে দেবদূত তার ঘরে আসে তখন থেকে যেন তার ভাগ্যই খুলে যায়। তার ঘরে অর্থের কোনো অভাবই হয় না, সব কিছুই ঠিকঠাক চলতে থাকে। কয়েকদিন পর এক রাজার এক সৈনিক চামড়া নিয়ে ওই মুচির কাছে আসে আর বলে, দেখো, আমাদের মহারাজ এই চামড়ার জুতো পরতে চায়। এই চামড়া খুবই দামি, তুমি এটা দিয়ে ভালোভাবে এক জোড়া জুতো তৈরি করে দাও। এই চামড়া খারাপ যেন না হয়, কিন্তু ধ্যান রাখবে এই চামড়া দিয়ে যেন জুতোই তৈরি করা হয়, ভুল করেও যেন চপ্পল না হয়। এরপর রাজার ওই সৈনিক চামড়া দিয়ে চলে যায়। এদিকে মুচিও দেবদূতকে বোঝায় যে এটা রাজার ব্যাপার, এতে যেন কোনো ভুল না হয়। জুতো বলে গেছে, তাই এটা দিয়ে জুতোই তৈরি করবে। ভুল করেও যদি চপ্পল করে দাও তাহলে রাজা আমাদের খুবই কঠিন সাজা দেবে। বন্ধুরা, মুচির এত বোঝানোর পরও দেবদূত ওই চামড়া দিয়ে চপ্পলই তৈরি করে। চপ্পল দেখে মুচির চোখ কপালে উঠে যায়। সে দেবদূতকে গালি দিতে থাকে, এমনকি সে তাকে লাঠি দিয়ে মারার জন্য দৌড়ে যায়। সে বলতে থাকে যে, হে মূর্খ, তোকে বারবার বললাম যে জুতো তৈরি করতে, কিন্তু তুই চপ্পলই তৈরি করলি। এখন রাজা আমাকে ছাড়বে না, তুইও মরবি আর তার সঙ্গে আমিও মরব। সে আমাদের সবাইকে ফাঁসি লাগিয়ে দেবে। বন্ধুরা, মুচিকে খুবই দুঃখী দেখে দেবদূত খিলখিল করে হেসে ওঠে। তাকে হাসতে দেখে মুচি বলে, আরে মূর্খ ব্যক্তি, কাজটা খারাপ করে আবার হাসছ? ওই দেখো, জুতো নেওয়ার জন্য রাজার সৈনিক আসছে। ওই সৈনিককে দেখে মুচির হাত পা কেঁপে ওঠে। সে ভাবে, যদি এখন সে জুতো চায় তাহলে আমি কোথা থেকে দেব? ততক্ষণে ওই সৈনিক তার কাছে চলে আসে আর বলে, হে মুচি ভাই, কাল আমি তোমাকে যে চামড়া দিয়েছিলাম তার জুতো তৈরি করবে না, চপ্পল তৈরি করে দেবে, কারণ রাজা মশাই মারা গেছেন। আর এখানে একটা প্রথা আছে যে মৃত ব্যক্তিকে চামড়ার চপ্পল পরিয়ে শবযাত্রায় শোয়ানো হয়। ওই সৈনিকের কথা শুনে মুচির মনে হয় যেন তার মৃত শরীরে জীবন ফিরে এসেছে। তার হাত থেকে ওই লাঠি মাটিতে পড়ে যায় আর সে ওই দেবদূতের পায়ে পড়ে যায়। এরপর সে তার কাছে ক্ষমা চাইতে থাকে। দেবদূত মুচির এই কাণ্ড দেখে খুবই জোরে জোরে হাসতে থাকে। তখন মুচি বলে, হে ভাই, তুমি কেন হাসছ?
দেবদূত বলে, সময় এলে আমি নিজেই তোমাকে এই হাসির কারণ বলে দেব। এরপর একদিন পর তিনটি যুবতী মহিলা একটি বৃদ্ধ মহিলার সঙ্গে ওই মুচির দোকানে আসে। ওই তিনটি মহিলারই বিবাহ ঠিক হয়ে গিয়েছিল। তারা নিজেদের জন্য জুতোর মাপ দিতে এসেছিল। তাদের দেখে দেবদূত চিনে ফেলে যে এরা তো ওই তিন মহিলা যাদের মায়ের প্রাণ না নিয়ে যাওয়ার কারণে আজ তাকে তার কর্মের সাজা ভোগ করতে হচ্ছে। কিন্তু এই মেয়েরা তো এখন বড় হয়ে গেছে, এরা তো এখন খুবই সুন্দরীও হয়ে উঠেছে, মনে হচ্ছে কোনো ভালো ঘরে এরা বড় হয়ে উঠেছে। তখন ওই বৃদ্ধ মহিলা বলেন যে হ্যাঁ পুত্র, ছোটবেলাতেই এদের মা এদের ছেড়ে চলে যায়। তখন এদের আর কেউ না থাকায় আমি এদের নিজের কাছে রেখে নিই। আমার কাছে কোটি কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমারও কেউ নেই। তাই আমি এদের নিজের কাছে রেখে দিই, পড়াশুনো করাই, এদের লালন পালন করাই। আজ খুবই ভালো ঘরে আমি এই মেয়েদের বিয়ে দিতে চলেছি। এই মেয়েগুলির ভাগ্য দেখে দেবদূত ভাবতে থাকে যে পরমাত্মা যেটা করেন সেটা ভালোর জন্যই করেন। যদি ওই সময় এদের মা না মরত তাহলে এরা ভয়ানক দুঃখ ও দরিদ্রতার মধ্যে পড়ে থাকত। ওই দিন এদের মায়ের মৃত্যুর কারণেই আজ এরা অনেক বড় ঘরের বউ হতে চলেছে, আর এই বৃদ্ধ মহিলার কোটি কোটি টাকার সম্পত্তির মালিকও হয়ে গেছে। এই কথাটি ভেবে দেবদূত নিজের আগের মূর্খতার কথা চিন্তা করতে করতে জোরে জোরে হাসতে শুরু করে। সে এটা নিয়ে তিনবার হেসে ফেলে। তখন ওই মুচি আবার বলে, হে ভাই, তুমি কেন হাসছ? এখন তো তুমি তোমার হাসির রহস্য বলো। তখন দেবদূত বলে, হে ভাই, এখন আমি তিনবার হেসে ফেলেছি, এখন আমি তোমাকে আমার হাসির কারণ বলছি। শোনো, আমি হলাম একজন দেবদূত। একটু আগে যে তিনজন যুবতী জুতোর মাপ দিতে এসেছিল, যখন এরা তিনজন খুবই ছোট ছিল তখন এদের মা মারা যায়, এদের পিতা আগেই মারা গিয়েছিল। এই তিনজন যুবতীর দুঃখ দেখে আমি এদের মায়ের প্রাণ নিয়ে যাইনি। ওই কারণে ধর্মরাজ আমাকে শাস্তি হিসাবে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। আমি বস্ত্রহীন অবস্থায় এক রাস্তার ধারে পড়েছিলাম, তখন তুমি আমাকে নিজের ঘরে নিয়ে এলে। ঘরে নিয়ে আসার পর তোমার স্ত্রী তোমার সঙ্গে অনেক ঝগড়া করেছিল এই জন্য, কারণ তুমি তোমার বাচ্চার কাপড় কেনার টাকাতে আমার জন্য কাপড় ও কম্বল কিনে নিয়ে এসেছিলে। তখন আমি প্রথমবার তোমার স্ত্রীর মূর্খতাকে দেখে হেসেছিলাম। তোমার স্ত্রী ওই পয়সাকে দেখে খুবই দুঃখী হয়েছিল যে পয়সা তুমি আমার উপর খরচ করেছিলে, কিন্তু তোমার স্ত্রী ওই লাভকে দেখতে পায়নি যেটা আমি আসার কারণে তোমার ঘরের ভাগ্য বদলে চলেছিল। দ্বিতীয়বার আমি তোমার মূর্খতাকে দেখে হেসেছিলাম যখন তুমি রাজার জুতো না তৈরি করার কারণে আমাকে লাঠি নিয়ে তাড়া করেছিলে। ওই সময় তুমি রাজার জুতো তৈরি করার কথা ভাবছিলে, কিন্তু জানতে না যে রাজার সঙ্গে কি ঘটনা ঘটে গেছে, যার জন্য রাজার জুতোর থেকে বেশি চপ্পলের দরকার হয়ে পড়ে। আমরা সেটাই দেখে বা ভেবে দুঃখ কিংবা আনন্দ পাই যেটা আমরা চোখের সামনে দেখি, কিন্তু আমরা সেটা দেখতে পাই না যেটা আমাদের চোখের সামনে ঘটে না।
অনেকবার পরমাত্মা আমাদের ভালোর জন্যই আমাদের সঙ্গে খারাপ করে, কিন্তু আমরা ওই খারাপকে দেখে পরমাত্মাকে গালি দিতে থাকি। আমরা আমাদের ওই ভালোকে দেখতে পাই না যেটা আমাদের সঙ্গে আগামী দিনে হতে চলেছে। অনেক সময় বর্তমানে আমাদের সঙ্গে ভালো হয়, তখন আমরা খুবই খুশি হই, কিন্তু ভবিষ্যতে আমাদের সঙ্গে খারাপ হয়ে যায়। ওই ঘটনাকে আমরা দেখতে পাই না। কোনো ঘটনার সঙ্গে ভালো এবং মন্দ দুটি পরিণামই জড়িয়ে থাকতে পারে। আমাদের সমস্ত ঘটনাকেই ঈশ্বরের ইচ্ছা ভেবে চলা উচিত। ভালো লোকেরা দুঃখে কেন থাকে, এর দুটি কারণ এটাই। প্রথম, ভালো লোকেদের সঙ্গে খারাপ এই জন্যই হয় যাতে পরবর্তীকালে তাদের সঙ্গে ভালো হয়। আর ভালো লোকেদের দুঃখী থাকার দ্বিতীয় কারণ হলো তাদের ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকার জন্য এটা দরকার যে তাদের উপর যেন বারবার দুঃখ আসে। বন্ধুরা, এইভাবেই ওই দেবদূত মুচিকে বুঝিয়ে আবার ধর্মরাজের কাছে চলে যায়। তো বন্ধুরা, এই কাহিনীটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।